Mustafizur Rahman of Bangladesh. The player will then remain unsold.
কি কারণে আইপিএলের দল পেলেন না মোস্তাফিজুর রহমান? আইপিএল মেগা নিলামের দ্বিতীয় দিনের শেষ ধাপে 143 জনের নাম জমা দেওয়া হয়েছিল অ্যাক্সেলারেটেড অকশন বা দ্রুততম নিলামের জন্য, যেখানে বাংলাদেশের 12 জনের মাঝে কেবল ছিল দুজনের নাম, একজন মোস্তাফিজুর রহমান, অন্যজন রিশাদ হোসেন। এদের মাঝে রিশাদের সাম্প্রতিক ভারত সফর ছিল রীতিমতো ভুলে যাওয়ার মতোই, যে কারণে তার প্রতি অনাগ্রহ অনেকেরই বোধগম্য। কিন্তু মুস্তাফিজের দল না পাওয়া যেন মেনে নিতে পারছে না বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। বিশেষ করে গেল বছর চেন্নাইয়ের হয়ে 9 ম্যাচে 14 উইকেট পাওয়া এই বোলারের প্রতি আগ্রহ না থাকায় বিস্মিত অনেকেই। অন্তত চেন্নাই সুপার কিংসের হয়ে মুস্তাফিজকে দ্বিতীয় মৌসুমের প্রত্যাশা করেছিলেন অনেকেই, যদিও আশাভঙ্গ হতে এক মিনিটও ব্যয় হয়নি, অবিকৃত থেকে গেছেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমানের আইপিএল যাত্রাটা যেন এক রোলার কোস্টার। সানরাইজার্স হায়দ্রাবাদ থেকে শুরু, এরপর মুম্বাই হয়ে গেছেন রাজস্থান, সেখান থেকে দিল্লির দরবার ঘুরে সর্বশেষ চেন্নাই ভিড়িয়েছিল এই পেসার। তবে মেগা নিলামের আগে তাকে ছেড়ে দেয় চেন্নাই। মেগা নিলামের এই বাহাতি পেসারের প্রতি আগ্রহ দেখায়নি কোনো ফ্রাঞ্চাইজি। কেন দল পেলেন না মুস্তাফিজ, এমন প্রশ্নে অনেকের উত্তর দিতে হতে পারে, যার মাঝে সবার আগে আসবে মুস্তাফিজুর রহমানের পারফরমেন্সের প্রশ্ন। আলাপের পুরোটা শুরু হতে পারে সেখান থেকেই। ভারতীয় বাংলা গণমাধ্যম সংবাদ প্রতিদিন অবশ্য নিজেদের বিশ্লেষণে হাজির করেছে একেবারে ভিন্ন এক ব্যাখ্যা। তাদের মতে শুধু মোস্তাফিজ নয়, বরং বাংলাদেশের কোনো খেলোয়াড় আইপিএলে ডাক না পাওয়ার মাঝে আছে অকৃতীয় কারণ, আর সেটা রাজনৈতিক বৈরিতা, বিসিবির খামখেয়ালিপনা এবং আইপিএলের সঙ্গে দূরত্ব। সাম্প্রতিক সময় দেখা গেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রতিবারই নিজেদের ক্রিকেটারদের আইপিএলের মাঝপথে ফিরিয়ে এনেছে দেশের হয়ে খেলার তাগিদে। আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে কিংবা আফগানিস্তানের মতো তুলনামূলক পিছিয়ে থাকা দলের বিপক্ষে খেলাতে খেলোয়াড়দের ফিরিয়ে এনেছে বিসিবি। বিগত সময় যে কারণে দূরত্ব বেড়েছে আইপিএলের সঙ্গে বিসিবির, পুরো আসর খেলতে দেওয়ার মানসিকতা নেই বিসিবির। গেলবার মুস্তাফিজকে মাঝপথে ফিরিয়ে আনার পর বোলারদের নিয়ে বেশ একটা সংকটেই পড়েছিল চেন্নাই। মিচেল সান্টনারকে নিয়ে ফিজের অভাব পূরণের চেষ্টা হয়েছিল, বলাই বাহুল্য সেটা আর কাজে দেয়নি। অথচ দেশে ফেরানোর পর ফিজকে জিম্বাবুয়ের সিরিজে খেলানো হয়েছে কেবল 2 ম্যাচ। আইপিএল দলগুলো হয়তো সে কারণেই সরে গেছে মুস্তাফিজ নামে এই পেসারের কাছ থেকে। 2 কোটির প্রাইস গেট আর তালিকার পেছনের অবস্থান। মুস্তাফিজুর রহমান যখন নিলামে ডাক এসেছেন, ততক্ষণে প্রায় সব দলই নিজেদের গুছিয়ে নিয়েছে। নির্ধারিত 120 কোটি প্রায় ফুরানোর পথে। এমন অবস্থায় বাহাতি পেসার ফিজের জন্য 2 কোটি খরচ করতে রাজি ছিলেন না অনেকেই। যদিও পরবর্তীতে ঠিকই স্থানীয় পেসারদের নিলামে এর চেয়ে বেশি দামে কিনেছে দিল্লি কিংবা চেন্নাই। বিদেশি কোনো পেসারের জন্য 2 কোটি খরচ করতে আগ্রহী ছিল না দলগুলো। এবারে নিলামে অবশ্য শুরু থেকে দেখা গিয়েছে এমন প্রবণতা, যে কারণে চড়া দাম পেয়েছেন ভারতের অনেকে, যেখানে বাইরে অনেকে ছিলেন অবিকৃত।
আছে রাজনৈতিক গুঞ্জন। ভারতীয় গণমাধ্যম সংবাদ প্রতিদিন অবশ্য নিজেদের বিশ্লেষণে হাজির করেছে একেবারে ভিন্ন এক ব্যাখ্যা। তাদের মতে শুধু মোস্তাফিজ নয়, বরং বাংলাদেশের কোনো খেলোয়াড় আইপিএলের ডাক না পাওয়ার মাঝে আছে অকৃতীয় কারণ, আর সেটা রাজনৈতিক বৈরিতা। বাংলাদেশ গত ৫ আগস্টের পর রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। এরপর থেকে দেশে ভারত বিদ্বেষ অনেকটাই বাড়তি। ভারতীয় বাংলাদেশের প্রতি বিরোধ মনোভাব তৈরি হচ্ছে। এই পরিস্থিতিতে বাংলাদেশি ক্রিকেটার নিলে ফ্রাঞ্চাইজির ওপর নেতিবাচক প্রভাব পড়ার ঝুঁকি থাকত। সে কারণে অনেকে পিছিয়ে এসেছে বলে মন্তব্য কলকাতা ভিত্তিক সেই গণমাধ্যমের।